গাছে কিন্তু শিকড় আসছে। এই যে শিকড়গুলো দেখেন, এই যে এখানে যদি আপনারা লক্ষ্য করেন শিকড় আসছে। এবং এই গাছটা লাগালে আমার মনে হয় এক দেড়শো টাকার লেবু আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা একটা লেবুর ভিডিও দিছিলাম, আপনারা কমেন্ট করছিলেন যে আমাদেরকে লেবুর চারা দেন। আমরা কিন্তু সেই সময় আপনাদেরকে চারা দেই নাই। আসলে আমরা নার্সারি মালিক নয়, আমি একজন রুবেল চাষি। সকলে অবগত আছেন, যারা অবগত নাই তারা অবগত হবেন। আমার কোনো নার্সারি নাই, আমি নার্সারি ব্যবসায়িক নয়, আমি একজন কৃষক। কৃষিতে আপনাদেরকে তথ্য দেই। প্রিয় দর্শক, লেবু লাগার উপযুক্ত একটা সময় এই চৈত্র মাসের বৈশাখ মাসের মাঝখানে। এখন বৃষ্টি হচ্ছে, মাটি দেওয়া হচ্ছে। অনেক ভাই আমার থেকে কিন্তু চারা চাইছিলেন, আমি কিন্তু আপনাদেরকে চারা দেই নাই, আপনারা অবগত আছেন। এবং বড় চারা নিয়ে কথা বলতেছেন, এই যে যদি একটু চারাগুলো দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ প্রতিটাতে আমরা যে কলম করছিলাম প্রতিটা গাছে কুশি আসছে। এখন আপনারা যদি চান আমরা আপনাদেরকে দিতে পারবো। প্রতিটা গাছেই দেখেন আমরা কত বড় বড় কলম করছি, এই যে এগুলাতে একটু যদি লক্ষ্য করেন প্রতিটা গাছে কিন্তু শিকড় আসছে। এই যে শিকড়গুলো দেখেন, এই যে এখানে যদি আপনারা লক্ষ্য করেন শিকড় আসছে। এই যে এই গাছগুলা যদি উপরে, এই যে দেখেন কত বড় আমরা গাছে কলম করছিলাম, এই যে এগুলাতে কিন্তু শিকড় আছে প্রিয় দর্শক। এবং এই গাছটা লাগালে আমার মনে হয় এক দেড়শো টাকার লেবু আছে। যদি চান আপনারা এখন লেবু লাগাতে পারেন। লেবু একটা অর্থকারী ফসল এবং বারো মাস হয়। প্রিয় দর্শক, একটু যদি শিকড়গুলো দেখেন, এখন কিন্তু এই যে বৃষ্টির পানি পাইছে, প্রতিটা গাছ শিকড় দিছে এত সুন্দর করে। এই যে দেখেন এখানে যদি একটা ডাল দেখাই, কত বড় আমরা কলম করি। এই সাইডটা দেখো তো বাবা, এই পাশে দেখুন, এই যে এখন শিকড় দিছে। এখন কিন্তু কলমগুলা কাটলে প্রতিটা গাছ এই যে প্রতিটাতে শিকড় আসছে। এবং আমরা অনেক বড় বড় এই যে এই ডালগুলা যদি দেখেন আপনারা একটু লক্ষ্য করে, অনেক বড় বড় এতে প্রতিটাতে শিকড় আসছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যদি চান এখন লেবু লাগাতে পারেন। লেবু একটা অলস অবধ লোকের জন্য লাগে তুলে যে আমরা জমির সাইড দিয়ে লাগে তুলছি, এমন কোনো দিন নাই যে কোনো না কোনো বিক্রেতা আসে লেবুটা নিজে তুলে নিয়ে আমরা কিন্তু পয়সা পাই। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা বেকার আছেন, যাদের প্রতি জায়গা আছে, আপনারা লেবু লাগান, অন্তত আসেন লেবু দিয়েই শুরু করেন, একদিন দেখবেন যে আপনার একটা কর্মসংস্থান হয়ে গেছে ইনশাল্লাহ। আমি সবার অবগতির জন্যে, আমার কিন্তু এটা লেবুর বাগানে প্রচুর লেবু হয়, আমি তারপরেও গাছগুলাই কাটে কাটে দেই, যাতে করে একজন চাষি আবার কোনো স্বপ্ন যেন পূরণ করতে পারে, আবার যেন সে লেবু দিয়ে পেঁপা, পেঁপা দিয়ে পেয়ারা, পেয়ারা দিয়ে আদা, আদা দিয়ে মাছ, এরকম একটা সিচুয়েশন তৈরি করে দেই যারা আমাদের কথা শুনে। আর এই ফসলগুলো হলো টিকসই ফসল, একবার যদি লাগান আপনি পনেরো বছর লাগবে। কিন্তু আপনি যদি এই শশা লাগান, মরিচ লাগান, করলা লাগান, এগুলো হলো ওয়ান টেস্ট ফসল, যার মার্কেট ভ্যালু এই দশ দিন বিশ দিন। আপনার কৃষি করতে গেলে টিকসই কৃষি করতে হবে, যেমন পেঁপে, পেয়ারা, লেবু, কলা, এই কৃষিগুলো হলো টিকসই কৃষি, যেটা হয়তো এক সময় বাজার পড়ে গেল, দেখা গেল যে আর এক সময় বাজার আসে। এই লেবু এক সময় দেখা যায় যে পঞ্চাশ পয়সা বিক্রি হয়েছে, কিন্তু আমরা গোটা রমজান ধরে বিক্রি করলাম আট টাকা, ষাট টাকা, দশ টাকা, ছয় টাকা। আজও লেবু কিনতেছে চারশো টাকা সহ। একটা লেবুর দাম যদি চার টাকা হয়, একটা গাছে এখনো একশো দুইশো লেবু আছে, তাহলে যদি আপনার পাঁচশো হাজার গাছ থাকে, তাহলে আমার মনে হয় আপনি ক্যালকুলেশনটা বুঝতে ভুল করেন নাই। আমি আপনাদেরকে লাভ দেখে কৃষিতে আনতে চাই না, আপনারা করেন, যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করেন। কখন লেবু লাগার সময়, কোন জাত, আসলে লেবু কোন ধরনের জায়গাতে লাগাতে হয় এবং মার্কেট ভ্যালু কখন থাকে, এর পরিচর্যা কি, এই সমস্ত যদি সম্বন্ধে আপনার অবগত থাকেন তাহলে আপনারা লেবু চাষেও ইনশাল্লাহ লাভবান হবেন। সব চাষিকে সুস্বাস্থ্য কামনা করি এবং বেকারদেরকে একটু কর্মমুখী করার জন্য সবসময়ই কথা বলি। হয়তো সব বেকাররা আমার কথা শুনেন না, কিন্তু কিছু বেকার আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং সেই ভাইগুলার কাছেও আমি শুকরিয়া আদায় করি। অনেকেরাই বেকারত্বের অভিশাপ থেকে যখন আমাকে ফোন করে দেন, রুবেল ভাই আমি ভালো আছি, ভাই আমার কর্মসংস্থান এখন ভালো, এই ভালোটুকুই শোনার আশা। আসলে আমি লেবুর চারা বিক্রি করব, ই করব, সি করব, এই স্বপ্ন দেখে আমি কৃষিতে আসি নাই। আমি কৃষিতে আসছি যে আসলে আপনারা করেন, আসুন, শিক্ষিত যুব সমাজ আমাদের যেভাবেই হোক আমাদের দেশকে, দেশের বেকারত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করার জন্যেই এই চালিকা শক্তিগুলো আপনাদের সামনে উপস্থাপনা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর এক ভাই জেনে শুনে বুঝে যেন কৃষিতে আসে এবং কৃষি শিল্পটা যেন বাংলাদেশের সর্বোচ্চ একটা বৃহৎ শিল্প হয়। বাংলাদেশে আমরা না বললেই নয় প্রিয় দর্শক, আমাকে বলতে হবে, আমার ভিতর আছে, আমার কথাটা বলা দরকার। সেটা হলো আগে জমিদারেরা জমিদারি করছে কৃষি দিয়েই, আজকে সেটাকে উল্টে আমরা ইনপুট স্পোর্টের উপর নির্ভরশীল। তা না করে যদি আমাদের দেশের কৃষি সম্প্রসারণ করা হয় তাহলে আমার মনে হয় আমরা বহির্বিশ্বের উপর নির্ভরশীল হব না। আমাদের করোনা শিক্ষা দিয়ে গেছে যে আমরা কারো উপর নির্ভরশীল নয়, যদি আপনারা নিজেরা নিজেদের উপর স্বয়ংসম্পন্নতা অর্জন না করে, নিজেদের কৃষি নিজেরা না করেন। তাই আমি অনুরোধ করব, আপনি লেবু চাষ করে ব্যবসার জন্য না হোক, প্রতিটা বাড়িতে একটা লেবুর গাছ থাক, একটা কলার গাছ থাক, একটা পেঁপের গাছ থাক, একটা পেয়ারার গাছ থাক, একটা মাছ থাক, এটাই আমার চাওয়া পাওয়া ছিল এবং অনেকেরা এটা করতেছেন। এই বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।